দর্শক, মনে আছে নিশ্চয়ই Faridpur এর গেরদায় ট্রেনের সাথে মাইক্রোবাসের সংঘর্ষে একই পরিবারের পাঁচজনের মৃত্যুর কথা। এক মুহূর্তে একটি পরিবার নিশ্চিহ্ন হয়ে গেল। শুধু এ ঘটনাই কিন্তু শেষ নয়, প্রায়শ ঘটে এমন ঘটনা। কিন্তু কেন এমন ঘটনা ঘটে, কেন বারবার এমন মৃত্যুর মুখোমুখি হতে হয়? এমন ঘটনার অনুসন্ধানে যেটি বেরিয়ে এসেছে, গেছে Faridpur এ প্রায় দেড়শো কিলোমিটার রেলপথ রয়েছে। এই রেলপথের অন্তত পঞ্চাশটি স্থানে এমন ক্রসিং রয়েছে, যে ক্রসিংগুলোর অধিকাংশই অরক্ষিত, অর্থাৎ সেই সমস্ত জায়গাগুলোতে নেই অনুমোদিত কোনো গেট বা গেটম্যান। দেখা গেছে এসব জায়গায় রেল ঘেঁষে গড়ে উঠেছে অনেক অবৈধ স্থাপনা। সেই অবৈধ স্থাপনার কারণে যখন সেই ক্রসিংটি পার হয় কোনো যানবাহন, তখন তাদের ডান বামে ট্রেন আসছে কিনা সেটি আরও কোনো সুযোগ থাকে না, আর তাই এমন দুর্ঘটনার মুখোমুখি হতে হচ্ছে।
এইখানে সবাই থাকি সব সময়, মাঝে মাঝে ট্রেন হরেন দেয় দেয় না, কিন্তু হঠাৎ ওই পাশে থেকে ট্রেন আসতেছে, একবার হরেন দিছে, হরেন দেওয়ার পরে বলছে হঠাৎ করে আমরা বিকট শব্দ শুনলাম, সবাই দ্রুত আইছে। এখানে আসার পরে দেখি যে গাড়িটার একবারে দলামুচড়া করে ফেলাইছে। দ্রুত আমরা সবাই গাড়ির ওইখানে নাইমে লোকজনকে উদ্ধার করতেছি। এখানে যখন কোনো গাড়ি আসে, কোনো গাড়ি দেখতে পারে না দোকানপাটের কারণে, আবার হরেন কম দেয়, গেটম্যান নাই, কোনো রেল ক্রসিং এর কোনো সিকিউরিটি নাই, যার কারণে বারবার এই দুর্ঘটনাগুলো ঘটে। এইবার দিয়ে মোটামুটি অনেকবারই এই দুর্ঘটনাগুলো ঘটছে।
নাই। এই রাস্তা দিয়ে চরভদ্রাসন, তারপরে গজাইরা সব জায়গায় হাজার হাজার গাড়ি চলাফেরা করে, হাজার হাজার, এবং প্রতি মাসে একবার না একবার এই দুর্ঘটনা ঘটতেই আছে। এ এর আগেও দুর্ঘটনা ঘটছে, গাড়ি গাড়ি ফেলাই দিছে ট্রাক, আবার এখন মনে করেন বড় দুর্ঘটনা, এর আগেও লোক মারা গেছে, এর আগেও মারা গেছে, এক বছর কমপক্ষে দশ বারো বার হয়।
এটা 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 গুরুত্বপূর্ণ বলতে এখানে মুন্সিবাজার থেকে একেবারে সদরপুর মেন রাস্তা, এখানে রাত দিনে তো যেমন তোমার রাত্রেও গাড়ি চলাচল করে, অনেক চলাচল করে। তো সেই ক্ষেত্রে এখানে যদি গেট গেটম্যান থাকে, রেলের রেল আসলে এখানে গেটম্যান যখন আটকায় দিবে তখন মানুষের অবশ্যই এখানে সুফল পাবে। আর তা না হলে এটা কি হবে, এই যে এই দুর্ঘটনা ঘটতে থাকবে, মানুষের দুর্ভোগ বাড়তেই থাকবে। আজকে মানুষ মারা গেছে।
এই রাস্তা থেকে পাঁচ ফিট, হ্যাঁ পাঁচ ফিট উঁচু আছে রেল।
এই জায়গায় আপনার এই সাইডে দোকান পাশে আর রাস্তা অনেক উঁচু, এই ভিটে এখান থেকে রেল ট্রেন যখন আসে ট্রেনগুলো দেখা যায় না, যার কারণে আমাদের এই ক্রসিংটা পার হইতে প্রতিনিয়ত খুব রিস্কের মধ্যে পার হইতে হয়।
স্থানীয়দের দাবি, যদিও এই সমস্ত সড়ক দিয়ে হাজারো মানুষ চলাচল করেন, তাই গুরুত্বপূর্ণ বিবেচনা করে এই জায়গাগুলোতে রেলগেট স্থাপনের দেয়ার গেটম্যান, যাতে এমন ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। রেল বিভাগের দাবি, অনুমোদন না থাকায় এ সমস্ত জায়গায় গেট বা গেটম্যান দেওয়ার কোনো সুযোগ নেই। তবে ভূমিকা রাখতে চান Faridpur এর জেলা প্রশাসক।
আমরা যেটা দেখলাম, এখানে আসলে রেলের যে নিরাপত্তা ব্যবস্থা এটা দরকার। এখানে স্থায়ীভাবে একটি নিরাপত্তা ব্যবস্থার জন্য আমরা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব এবং যাতে করে পরবর্তীতে দুর্ঘটনা না ঘটে।
গেট ও গেটম্যান স্থাপন হলে এই ধরনের ঝুঁকি অনেকটাই কমে যাবে বলে মনে করেন স্থানীয়রা। M I Tito, channel one zero zero live.